কার্তিক দা যাচ্ছে, এই তো ভাইরা হয়েছে।
নে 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 নে।
আস্তে আস্তে, এখনো হয়নি।
এবার এবার
তোমার চিন্তা করতে হবে না দাদা, বার করে নেবো মাছ। টোপ ফেলবে তো?
ফেলবে,
চলো।
দেখে নিচে দেখে, হ্যাঁ নিচে গ্যাস গ্যাস দেখে। আরেকজন যাও না, কেউ যাও না।
বালি বড় CCR opening এ ফার্স্ট ডে 75 নম্বর সিটে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো SHIKARI VAIYA ইউটিউব চ্যানেল আর আমি সায়ন। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ইন্ট্রোতে দেখেই বুঝতে পেরে গেছো আজকে আমরা চলে গেছিলাম বালি বড় CCR ঝিলে, যেখানে আজকে ওপেনিং ছিল। তো এই ওপেনিংয়ের সমস্ত ভিডিও এখানে আজকে তুলে ধরলাম। মাছ খেলানো থেকে জালের ভিডিও, কি মাছ পেয়েছি সমস্ত। আমাদের সিট ছিল 75 নম্বর, আমাদের ডান পাশে 74 নম্বর সিটে বসেছিল প্রপ ফিশিংয়ের সুব্রত। আর সমস্ত মোটামুটি সিট হয়েছিল, প্রত্যেকটা সিটই হয়েছিল, বুকিং ছিল। আর শিকারীরা প্রত্যেকেই দেখলাম খুশি মাছ পেয়ে। তো পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকবে। তো আমরা ছাতু আর সুজি দিয়ে প্রথমে টোপ মেখে ফেলতে থাকি। আমরা যেহেতু পাঁচিল পাড়ে বসেছিলাম, তাই এই দিক থেকে ভালোই লংয়ে আমাদের টোপগুলো ছুটতে হচ্ছিল। আমাদের গুড্ডু আর আমি টোপগুলো ছুটছিলাম প্রথম দিকে, পরের দিকে গুড্ডুই বেশি টোপগুলো ছুটছিল। আর সুব্রত সিট থেকে সুব্রত ছুটছিল, সুব্রতও ভালো লংয়ে ছুটছিল। দেখতে পাচ্ছেন এটা আমাদের গুড্ডু লংয়ে টোপ থ্রো করছে। তো আপনারা যারা পরবর্তীকালে এই পুকুরে বসবেন তারা একটা আন্দাজ লাগাতে পারবেন যে কীরকম টাইপের এখানে ছুটতে হবে। দেখতে পাচ্ছেন আরেকটা আপনাকে লং থ্রোয়ের ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম, দেখুন। আশা করি আপনারা লেন্থটা কিছুটা আন্দাজ করতে পারছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক মাছ খেলানোর ভিডিও রইল। আর এটা হচ্ছে আমাদের সকালের দিকের মাছ খাওয়া শুরু হয়ে গেছিলো, তখন ভরপুর মাছ খাচ্ছিল। যেহেতু বন্ধুরা আমরা মাছ ধরতে গেছিলাম, মানে নিজেরা মাছ ধরছিলাম আর এত পরিমাণ মাছ খাচ্ছিল, সম্পূর্ণ মানে সব সময় ভিডিও করে ওঠা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। যদি ভিডিওর কোয়ালিটি একটু খারাপ মনে হয় তো অবশ্যই আমাদের ক্ষমার চোখে দেখবেন, কারণ কোনো কারণে তেল বা নোংরা লেগে গিয়ে ক্যামেরার কোয়ালিটি খারাপ হয়ে গেছিলো বলেই আমার মনে হয়েছে। তো এটা একটা বড় সাইজের মাছ, দেখুন। টোটাল কি মাছ পেয়েছি না পেয়েছি লাস্টে অবশ্যই দেখাবো।
গ্যাস কাপ।
হ্যাঁ, বন্ধুরা, এই পুকুরে ওপেনিংয়ে 3200 টাকা ছিল, মানে দুদিনের এখানে কিন্তু বুকিং ছিল শনি এবং রবিবার 1600 টাকা করে, দুদিনের 3200 টাকা।
সেটা চলে এসছে কাছে।
তো আমরা একদিনের সিট নিয়েছিলাম, আর সেকেন্ড দিনের সিটটা আমাদের এক বন্ধু, তাকে কিন্তু আমরা দিয়ে দিই। সেকেন্ড দিন তারা বসেছিল। সেকেন্ড দিনের ভিডিও আমরা শেয়ার করব অবশ্যই। এই ভিডিওতে আপনারা একটা করে লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট করে মতামত জানাবেন যে আপনারা কারা কারা bally ccr jhil গেছিলেন এবং কারা কারা কী পরিমাণ মাছ পেয়েছেন, কারণ আমরা তো সবার সিটে যেতে পারিনি। তো আপনারাই চেষ্টা করবেন কমেন্টে বলার।
ওই ছিপটা দেখবে, নিয়ে নিচ্ছে, ওটা নিয়ে নিচ্ছে, ওটা নিয়ে নিচ্ছে, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। বসি দাও, বসি দাও।
লেনটা মারো তো, না না না, ধরো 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 ধরো, মারো না।
মার না রে, কে রে উদো,
মারো মারো মারো। একটা বলছে একটা আছে।
মাছ চলে যাবে সব করতে গিয়ে। পরে যাই খা খেয়েছে কি করিস
গোবিন্দ
এখন যদি ওইভাবে
কারুর না কারুর তো খাবে।
ওভারঅল bally ccr এর যদি রিপোর্ট দেখা যায়, প্রথম দিনে কিন্তু যথেষ্ট পরিমাণ মাছ খেয়েছে এবং প্রত্যেকটা সিটেই ভালো পরিমাণ মাছ খেয়েছে। তবে বাগানের ওই দিকটা যেহেতু আমরা যাইনি, সম্পূর্ণ তথ্যটা দিতে না পারলেও আমরা যেটা জানতে পেরেছি অনেক সিটেই প্রচুর মাছ খেয়েছে, প্রায় 20-30 কেজি করে মাছ সবাই কিন্তু পেয়েছে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, কাটবেন না। আশা রাখবো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন চ্যানেলটা দেখছেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অলে সেট করে দেবেন, তাহলে কিন্তু আমাদের ছাড়া ভিডিও সবার আগে আপনারা দেখতে পাবেন।
ওই তো দাদা মারবে, দাদাকে দিয়েছে।
দেখলে আগে বললাম ছোট রুই মাছ, যাই হোক রুই বলেছি তো, রুই ওরকম কলটা নেবে।
ঢোকা।
আগামী দিন এই পুকুরে মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার করে কিন্তু বাসটা চালানো হবে এবং এই পুকুরে কোনো কিন্তু বুকিং সিস্টেম নেই। আপনারা যারা এখানে বসতে চান, আপনাদের এসে পছন্দ মতো যে সিটটা পাবেন সেটাই আপনাদের বসতে হবে। মানে পছন্দ মতো পাবেন কি না সেটা কিন্তু আমি বলতে পারছি না, কিন্তু মানে যেটা খালি থাকবে সেটাতেই আপনাদের বসতে হবে। এই সিস্টেমেই কিন্তু এখানে ওনারা বাসটা চালান, ওনারা কোনো বুকিং সিস্টেম নেন না। তো আমরা অনেক বলে কয়ে চেষ্টা করেছিলাম যে বুকিংয়ের যদি কোনো ব্যবস্থা করে দেওয়া যায়, কারণ আমাদের সাবস্ক্রাইবাররা অনেকেই দূর দূর দূরান্ত থেকে আসেন এবং তারা চান এইসব পুকুরগুলোয় বসতে। তো ওনারা এই জিনিসটাকে একদমই অ্যাভয়েড করেন। তো এই মুহূর্তে এটা পসিবল নয়, এটাই জানান। তো আগামী দিন আপনারা যারা আসবেন অবশ্যই নিজের দায়িত্বে আসবেন। আজকে পুকুরে মাছ খাচ্ছে, কালকে খাবে কি খাবে না আমরা কিন্তু সেটা বলতে পারবো না। অবশ্যই নিজের দায়িত্বে পুকুরে সিট বুক করবেন। এই পুকুরের আগামী দিন পাস মূল্য কিন্তু 1600 টাকা করে থাকবে। এখানে আপনারা 3 গাছা করে ছিপ ফেলতে পারবেন এবং অল টোপ অ্যালাউ, মানে ছাতু, পাউরুটি, সুজি, বাদাম খোল, কালো টোপ, যে কোনো টোপ আপনারা ব্যবহার করতে পারবেন এবং কাটার কোনো বিধিনিষেধ নেই। তো বলে দিলাম সম্পূর্ণ তথ্যটাই। দেখতে পাচ্ছেন একটা বড় গ্লাস কাপ উঠেছে আমাদের। এরকমই বিভিন্ন বড় মাছ আমাদের সিট থেকে উঠেছে। সমস্ত মাছের একটা একটা করে ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, যেটুকু পেরেছি করেছি।
আমার ল্যান্ডিংটা মেরে দাও, আমার ল্যান্ডিংটা মেরে দাও না একটু, আমার ল্যান্ডিংটা মেরে দাও না একটুখানি, ভিডিওটা
আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ আমাদের চ্যানেলটা একদম নতুন, আপনারা জানেন। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমরা এতগুলো করে ভিডিও বানাতে পারছি। আরও বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে আমরা আরও বেশি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের মাছ টেনে টুনে আনতে হচ্ছে। এত পরিমাণ মাছ খাচ্ছিল বন্ধুরা যে আমরা ঠিকভাবে ছিপ ফেলে উঠতে পারছিলাম না। তো আবারও সেই কথাটাই বলবো, আজকে খাচ্ছিল, কিন্তু কাল বা আগামী দিন আপনারা যখন বসবেন সেদিন খাবে কি খাবে না সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে পুকুরের কন্ডিশনের ওপর এবং ওয়েদারের কন্ডিশনের ওপর। তাই আমাদের দেখানো ভিডিও দেখে কখনোই সিট বুক করবেন না, আমি এই কথাটা কিন্তু বারবার মেনশন করে দিতে চাই। দেখতে থাকুন, এগুলো আশপাশের সিটের মাছ খেলানোর টুকটাক ভিডিও আমরা করেছিলাম, যেগুলো শেয়ার করেছি।
ল্যান্ডিং মেরে দাও, ল্যান্ডিং মেরে দাও, জালে লেগে থেকে যাবে।
तो दोस्तों, जो भी बंदे हमारे वीडियो देखते हैं उनमें से बहुत सारे बंदे ऐसे हैं कि बंगाली उन लोगों को समझ नहीं आता है, हिंदी उन लोगों को समझ आता है। तो मैं कोशिश कर रहा हूँ कि हिंदी में आप लोगों को थोड़ा समझाने के लिए। तो आज हम लोग bally ccr jhil, बड़ो ccr jhil पे जा चुके थे उधर मछली पकड़ने, और उधर का पास रेट है 1600 रुपये डेली। 2 दिन का एक साथ हम लोगों ने बुकिंग लिया था, जिसका रेट था 3200 रुपये। एक दिन हम लोगों ने बैठा और दूसरा दिन हमारा दोस्त लोगों ने बैठा।
और बहुत सारा मछली पकड़ने का वीडियो हम लोगों ने शेयर किया है, आप लोग देख ही सकते हो। और इस झील में आने के लिए आप लोगों को बाली, हावड़ा बाली आना पड़ेगा। वहाँ पे बाली बड़ो CCR झील कोई भी बता सकता है। और इधर पे बुकिंग का कोई सिस्टम नहीं है, आप लोगों को आके इधर कांटेक्ट करके सीट लेना पड़ेगा। मतलब जो भी सीट खाली रहेगा उस पर आपको बैठना पड़ेगा। कोई कांटेक्ट नंबर से इधर बुकिंग का सिस्टम नहीं है, तो यही एक प्रॉब्लम है, बाकी सब ठीक है। बहुत सारा मछली खाता है इस तालाब में, आप लोग देख सकते हैं।
ওই দেখ কোথায় আটকেছে শালা, পালাবি
बहुत सारा मछली हम लोग पकड़ा है। आखिर में हम लोग जाल भी दिखाने की कोशिश करेंगे, कोशिश नहीं दिखाएंगे हमारा जाल, और अगल बगल दूसरे सीटों का जाल भी दिखाएंगे किस तरह का मछली पकड़ा है सब मिलके।
ছোবড়ে দিয়ে
तो मेरा हिंदी थोड़ा ख़राब हो सकता है, आप लोग थोड़ा एडजस्ट कर लीजिएगा, क्योंकि मैं हमेशा हिंदी नहीं बोलता हूँ। एक्चुअली मेरा हिंदी में बोलने का यही मकसद है ताकि जो भी बंदे हमारा वीडियो हिंदी लैंग्वेज में देखते हैं, एक्चुअली जिसको बंगाली नहीं समझ में आता है, उन लोग भी हमारा वीडियो जो है देख पाए और उसको समझ में आए। और अगर कोई जानकारी आप लोगों को चाहिए होगा तो ज़रूर हमारा जो नंबर है मैंने पहले ही दे चुका हूँ, उस पर आप लोग कॉल करके जान सकते हैं।
এই তো দেখি সাইজটা দেখি দাদা,
इस पास पॉन्ड में दोस्तों कोई भी टोप, मतलब कोई भी आप लोग बाइट यूज़ कर सकते हो, जैसे कि छत्तू, सूजी, ब्रेड वगैरह सब कुछ इधर अलाउ है।
ছিপটা ল্যান্ডিংটা হাতে নিন আপনার। এই তো সাইজটা দেখি, বাহ সুন্দর সাইজ। নিয়ে চলে আসো, ল্যান্ডিংটা দিয়ে দেবো দাদা। আমরা
और इधर को आप लोग कुछ भी आप लोगों का जो हुक है यूज़ कर सकते हैं, जितना चाहे हुक आप लोग यूज़ कर सकते हैं। और तीन जो है आप लोग तीन फिशिंग रील आप लोग यूज़ कर सकते हैं। तो आप लोगों के लिए जानकारी के लिए ये मैं हिंदी में बता दिया। तो पूरा वीडियो देखिए, एंजॉय कीजिए और एक लाइक ज़रूर करके जाइए।
একটা মাছ আরামসে আরামসে আস্তে আস্তে, এখনো হয়নি, আস্তে আস্তে মাছটা ধরো।
কার্তিক দা যাচ্ছে, এই তো ভাইরো হয়েছে। কাতলা তো ও এইদিকেও ছুটছে।
না রুই,
ঠিক আছে, শুভ কাছে চলে এসছে নাকি রে?
যে মাছ খেলানোর ভিডিওটা আপনারা দেখছেন, এটা কিন্তু একটা বড় সাইজের রুই মাছ, যেটা আমাদের সিট থেকে খেয়েছিল। তো এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটাকে খেলানো চলছে, গুড্ডু মাছটাকে খেলাচ্ছে, আর আমাদের লালটু ভাই ল্যান্ডিং নিয়ে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড খুশি, আমাদের বড় মাছটা হিট হয়ে গেছে। আর মাছটার আনুমানিক সাইজ যেটা প্রায় 4 কিলো প্লাস। ভিডিওতে দেখে হয়তো আপনারা ঠিক আন্দাজ করতে পারবেন না, কিন্তু সামনে থেকে দেখলে অবশ্যই বুঝতে পারতেন। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখুন খেলানোটা মাছটার। তো ল্যান্ডিং এই মুহূর্তে আমি হাতে নিয়ে নিয়েছি, যেহেতু মাছটা একটু বড়, তাই লালটু ভাইকে আমাদের ফোনটা দিয়ে দিয়েছি ক্যামেরা করার জন্য। আর গুড্ডু খুব ধীরে সুস্থে মাছটাকে খেলাচ্ছে। মাছটা কিন্তু আবার সুতো নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু পাশাপাশি সিট থেকে লংয়ে অনেক দূর পর্যন্ত ছুটতে হচ্ছিল, তাই বিভিন্ন সিটে মাছ জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, তাই দক্ষতার সাথে এখানে মাছগুলোকে খেলাতে হচ্ছিল।
বেরাচ্ছে।
ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে আপনারা বোর না হন।
হ্যাঁ, পিছন দিকটা কিন্তু সলো রাখবে। হ্যাঁ, বুঝতে পারলে কি বললাম?
দেখুন আস্তে আস্তে মাছটা কিন্তু কাছে এসে গেছে প্রায়, কিন্তু তাও কাবু হয়নি এখনো, সাইডে নিয়ে যাচ্ছে মাছটাকে। আবার মাছটা কিন্তু ঘুরে আমাদের সিটের দিকে এসেছে। বুঝতেই পারছেন মাছটা মানে কি সাইজের মাছ আর কি পরিমাণ টানাটানি করছে। বন্ধুরা, মাছ ধরা কিন্তু একটা খুবই আনন্দের ব্যাপার এবং একই সাথে খুবই কিন্তু কষ্টসাধ্য ব্যাপার।
আস্তে আস্তে আস্তে,
সারাদিন মাছ ধরাটা চারটিখানিক ব্যাপার নয়। আপনারা যারা মাছ ধরেন প্রত্যেকদিন, আমরা জানি অত্যন্ত কষ্ট করে প্রত্যেকদিন মাছ ধরতে যান। মাছ না পেলে শিকারীদের খুবই মন খারাপ হয়ে যায়, আবার একই দিকে মাছ খেলে সেই কষ্ট কিন্তু গায়ে লাগে না।
যাবো যাবো, হ্যাঁ যাবো। তুমি যাও না ওখানে, দাও, ডেকে নেবো আমি তোমাকে, ডেকে নেবো।
আরে লেগে গেছে। তার তলা দিয়ে। হ্যাঁ, ছিপ দুটো চাকাতে হবে তো, আমি ছিপ দুটো চাকান।
বেরাচ্ছে গো, হু হু করে বেরাচ্ছে তো। দাদা দেখবেন মাছ আছে,
মাছ এসছে দেখবে। আরে ছিপটা ছাড়ো, এই ছিপটা
ঢুকে এসছে দাদা ভাই, লাইনিংটা নিয়ে
মাছটা দেখবে ঢুকছে।
ধরে থাক ভাই, লাইনিংটা নিয়ে নেবো।
আয় আয় বাবা আয়, চুপচাপ চলে আয়, এরকম করিস না।
শান্তি হবে চলে যায়।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি আসবে ভাই, আমি বহুত বিশ্বাস করো, আমি আর কিছু বলবো ও তো টিকিট মাছ ধরা আছে, টিকিট নেওয়ার জন্য লোক আ করে আছে, আ করে আছে।
কিরে দে,
দেখবে দাদা মাছ আছে।
ছিপ লেগে গেছে মনে হয়।
ওটা দেখবে
তুমি গোটা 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 ছিপ ঠিক করে গোটাও, নিচু করে গোটাও।
ঠিক আছে,
ভাই লাইনিং এখানে রাখলি?
হ্যাঁ তো
এ ওকে ডাকো, সায়নকে ডাকো লাইনিংটা মারার জন্য।
দুটো মাছ এসছে একবারে দাও,
ঠিক আছে, দাঁড়া না কিছু।
বড় মাছ আছে,
এটা ভালো সাইজের রুই মাছ। ভাই আস্তে আস্তে তোল ভাই।
দুটো মাছ একসাথে বাটা আর ওই ভেসে পড়লো।
বাটাটা ভেসে গেছে।
ছিপটা নিচু করো, ছিপটা নিচু করো।
লেনটা নিলাম।
লাইনিং
জলটা বাঁচাও, নাহলে এই জল খেতে হবে না, ফেলে দিয়ে যেতে হবে।
এই দাদা আছে।
কি করছো বাড়া? সরো ওদিকে লেলিংটা নিয়ে।
ধরো।
ধর, ছিপ ধর, ছিপ ধর তো। এই নে, সুতো খোল। কেমন লেগেছে তোমার?
না না লাগেনি,
লাগলে কি হতো বলো তো? যত জোরে
না রাগ করিনি, রাগ করবো কেন?
কেটে যেত তো লাগলে।
লাইনিংটা মারো, লাইনিংটা মারো। ওই দাঁড়িয়ে আছে কিছু কিছু না না খারাপ কখনো মনে করি না, খারাপ
খারাপটা মনে করো না, ঠিক আছে? দূরে ফেলা, ছাপাত করে আওয়াজ হয়েছে না?
ছাতাও লেগেছে।
না না খ্যাঁচ মেরেছে তো এটা। দেখবো ওদিকে তাকো, তুমি ওদিকে তাকো,
মাথা মাথা লাগলে মাথা মাথা ফেটে যেত।
ওদিকটা দেখো,
দাও মাছ এমনি ভেসে যাবে, দাঁড়াও তুমি কত উত্তেজনা করে লাভ নেই।
দাঁড়াও তুমি ফলো রাখো,
বুঝো ধরিয়ে নিয়েছে রে। ওখান দিয়ে মাছ খেলাবি তুই সব মাছ। আরে এইখানে মাছ চলে এসছে, তুই ওইখান দিয়ে মাছ খেলাস হয় আর মাছের সাথে বসে
মারো মারো।
নে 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 নে
বন্ধ কর, বন্ধ কর। কিছু বলবে? Thank you.
ভালো মাছ নষ্ট করে ফেললাম,
করলে কিছু করার নেই, ঠিক আছে। এটা এখনো সময় প্রচুর। কি কি বেশ মেছো গ্রুপ, মেছো গ্রুপ মানে ইয়ে ওই শুভাশিস দাদের একসাথে
না।
তোমার আমি মনে হয় আলাদা ভিডিও দেখি মনে হয়, তুমি ফেস দিয়ে ভিডিও করো মনে হয়।
তুই একটু মার, একটু সুতোটা মার।
বেশি বেশি আর রাখবে না, রিক্স আর নেবে না, এক কাটায় আছে। চলো নাও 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 নাও।
না না
হ্যাঁ তবে
চলো আস্তে আস্তে
হলো তো। মালটা বানিয়ে নি, ততক্ষণ মশলাটা বানিয়ে নি, ওর খেলাতে খেলাতে
ল্যান্ডিংটা মারতে হবে, তুমি ল্যান্ডিংটা তুমি মারবে, ঠিক আছে?
আরে খেলাতে সময় লাগবে মাল।
বড় বড় আছে, কাতলা আছে। এটা করতে গিয়ে ওটা ধরে নিচ্ছি, ওটা করতে গিয়ে ওটা ধরে নিচ্ছি। লাড্ডু লাড্ডু পাকা পাকা।
আর কি পাকাবো?
লাড্ডু পাকা।
কি পাকাবো?
হাফ টাইম নাকি? বাঁশি বাজাচ্ছে।
খুব বড় মাল নয়, কাতলা মাছ,
এই নাও না নাও না নাও, যা আছে আছে, চলো।
এটা গোটা না,
আরে আমি তো
কি আবি কোথায়?
ভিডিও করো।
আস্তে করে চলে আসবে পরে।
আমার ল্যান্ডিংটা রেডি রাখবে, ঠিক আছে? তোমার মাছ আসছে আসছে। হ্যাঁ, তুমি একটা দাঁড়িয়ে থাকো। এই তো
মাল কাছে চলে এসছে মামা, এখানে চলে আসো।
এই চলে আসো, এই চলে আসো।
সরে যাও, কাকা সরে যাও, ঢুকে যাও।
মুন্নাদাকে দাও ল্যান্ডিংটা মারতে নাকি?
এই আমাদের ছিপ দেখবি ঢুকছে, আক্রমণ নিয়েছে আমাদের ছিপের দিকে, দেখবি। হ্যাঁ ঠিক আছে, চলে গেছে। একটুখানি ইয়ে করে দাও খালি।
এখন পর্যন্ত লাইনে আছে।
লাইনে আছে, লাইনে আছে। হ্যাঁ, ওটা তুলতে হবে, তুলতে হবে, ঘোরাতে হবে। ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও একবার। মামা ওই দিক দিয়ে পিছন দিকে দিকে যাও, দাঁড়িয়ে থাকো। আসছে।
কয় লাইনিংটা কয়? মার মার না রে
মামা মারো। এ
তুমি আমার দাও।
মুখটাই তো আসছে না।
তুমি মাছ ছাড়ো। দাঁড়াও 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 দাঁড়াও, না মারো মারো।
একটা লাইনিং আছে, দুবার করে মিস করতে মাছটা একটা কাঁটা এদিকে আর ল্যান্ডিং লেগে যায় মাছ থাকবে।
চলো চলো চলো, যাবে না আমার এত সহজে, আমার
দেখতে পাচ্ছেন আবার একটা বড় মাছ
একটা কাঁটা
যাবে তো মানে পারাই যাবে না, পুকুরেই থাকবে মা, ঠিক আছে।
কিন্তু ফুটিয়ে তোলা হলো, এটাও রুই মাছ। এরকম আমাদের প্রায় 3টে মাছ হয়েছিল, আর
এখানে
বড় মাছটা একটু দেখি।
একটা রুই ছোট হয়েছিল। এবার আমরা দেখাচ্ছি আশেপাশের জালগুলো, দেখতে থাকুন।
আমাদের খোকন বাবু
আমাদের ডান দিকে একদম 72 নম্বর সিট, 72 নম্বর সিটে কি মাছ খেয়েছে দেখতে পাবেন, দেখে নিন।
72 নম্বর সিটে বড় একটা কাতলা মাছ, প্লাস আরো অনেক মাছ।
এটা আমাদের বাঁ দিকে মানে 76 নম্বর সিট, ওনাদের জাল।
সবাই বসো না, সবাই বসো।
সবাই মোটামুটি মাছ ধরে খুবই খুশি।
আজকে বালি সিসিআরে সবাই প্রত্যেকে ভালো মাছ পেয়েছে। দাদা কেমন লাগছে? একদম।
বালি বড় CCR
CCR 76।
আমার ডান দিকে সুব্রত বসেছিল, এটা সুব্রতর মাছ, মানে প্রপ ফিশিংয়ের সুব্রত।
তাকাও এদিকে। সুব্রত,
আর সুব্রতর সাথে আমাদের টেক্কা দিয়ে বলা যায় মাছ ধরা চলছিল।
বড় মালগুলো একটু হাতের গোড়ায় করে
যেমন সুব্রত তেড়ে মাছ খাচ্ছিল, তেমনই একই সাথে আমাদেরও তেড়ে মাছ খাচ্ছিল। আপনারা অবশ্যই সুব্রতর চ্যানেলে গিয়ে ওর ছাড়া ভিডিওটা দেখবেন, ওখানে কিন্তু আরও ডিটেলসে ভিডিওটা পেয়ে যাবেন। কী পরিমাণ মাছ আমরা রেষারেষি করে ধরছিলাম সেটা আপনারা কিন্তু দেখতে পাবেন ওই ভিডিওতে। দেখুন সুব্রতর বড় মাছটা দেখানো হলো। আর এছাড়াও এটা আমাদের কলকাতা থেকে এসেছিল
কত নম্বর? 77।
সোমনাথ দা। সোমনাথ দা তার পুরো পার্টনারদের সাথে এসেছিল। ওনাদের সিট নাম্বার ছিল 77।
ধরতে তো হবেই।
ওনাদের জালটাও দেখে নিন।
এই যে দাদারা এসেছিল, 77-এর মাছ দেখুন। বসো একটু বসো। bally ccr বড় ঝিল, কেমন লাগলো দাদা? একদম ভালো হচ্ছে।
আর এই পারে পালা হচ্ছে আমাদের জাল তোলার। তো আমরা জাল তুলছি, দেখতেই পাচ্ছেন আমি জালটা তুলছি। তো আমাদের জালের কি মাছ ছিল, কতটা ওয়েট হয়েছিল সেটাও কিন্তু শেষে দেখাবো, সম্পূর্ণ না কেটে দেখতে থাকুন।
বালি বড় CCR opening first time 75 নম্বর।
আর সুব্রতর কি পরিমাণ মাছ হয়েছিল, আমাদের থেকে বেশি পেয়েছিল না কম পেয়েছিল, সেটা জানতে কিন্তু সুব্রতর ছাড়া ভিডিওটা আপনাদের অবশ্যই গিয়ে দেখতে হবে।
ফার্স্ট টাইম 75 নম্বর। দেখাও তো রুই মাছগুলো দেখাও,
তো আমাদের জালের ওয়েট আমরা করে অবশ্যই দেখাবো ভিডিও শেষে, দেখতে থাকুন।
একটা বের করো হাতে তোলো। আরেকটা নাও, আরেকটা নাও। রুই মাছ আছে তো, আর একটা বড় দেখলাম মনে হলো। এই একটা রুই মাছ নাও না। হ্যাঁ রুই নাও, রুই নাও, হাতে একটা বের করে নাও না।
বড় বড় রুইগুলো হাতে নিয়ে আমরা দেখালাম আপনাদের, কারণ এই রুইগুলো যথেষ্ট বড় ছিল, আরও গ্লাস কাপ ছিল।
ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন আমাদের মাছ হয়েছিল 34 কিলো। আরেকবার দেখাচ্ছি ওয়েট করিয়ে, দেখুন 34 কিলো আমাদের টোটাল নেট হয়েছিল। তো সুব্রতরও কী মাছ হয়েছিল সেটা আপনারা ওর ভিডিওতে দেখতে পাবেন। আগামী দিন আশা করব সবাই পাশে থাকবেন। আর CCR সেকেন্ডের ভিডিও সেটাও কিন্তু আসতে চলেছে, অবশ্যই সেটার জন্য অপেক্ষা করুন। আর এই ভিডিওটায় লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।
দেখো আমরা যেহেতু মেপেছি তো অনেকে আন্দাজে বলে 50 কিলো বলবে।
আন্দাজে 50 কিলো বলবো।